বর্তমানে বিশ্বের সবথেকে আলোচিত টিভি সিরিজ হচ্ছে Stranger Things. এটি একটি গ্লোবাল ট্রেন্ডে পরিণত হয়েছে। নস্টালজিয়া আর অতিপ্রাকৃত রহস্যের স্বতন্ত্র মিশ্রণে সিরিজটি বিশ্বজুড়ে দর্শকদের মুগ্ধ করেছে। এখন যখন পঞ্চম ও শেষ সিজন মুক্তি পেয়েছে, তখন সিরিজটি ঘিরে দর্শকদের উত্তেজনা পৌঁছেছে একদম চূড়ায়। দর্শকরা সিরিজটিকে চেনেন এর টানটান গল্প আর প্রিয় চরিত্রগুলোর জন্য, কিন্তু অনেকেই জানেন না এর নির্মাণ প্রক্রিয়ার পেছনে লুকিয়ে আছে বেশ কিছু চমকপ্রদ গল্প। এসব অজানা তথ্য আমাদের জানায় কিভাবে ক্রিয়েটিভ ডিসিশন, নানা চ্যালেঞ্জ আর অপ্রত্যাশিত পরিবর্তনের মধ্য দিয়ে এই সিরিজটি আজকের অবস্থানে এসেছে। তো চলুন জেনে নেওয়া যাক স্ট্রেঞ্জার থিংসকে গড়ে তোলার পেছনের পাঁচটি আকর্ষণীয় গোপন তথ্য। Stranger Things নামটি চূড়ান্ত হওয়ার আগে ডাফার ব্রাদার্স সিরিজটির প্রস্তাব দিয়েছিলেন মন্টাক নামে। নিউ ইয়র্কের মন্টক এলাকাকে ঘিরে থাকা বাস্তব ষড়যন্ত্র তত্ত্ব থেকেই এই নামের অনুপ্রেরণা। শুরুতে গল্পের প্রেক্ষাপট ছিল সমুদ্র তীরবর্তী এলাকা। তবে শীতকালে শুটিং করা বেশ কঠিন হওয়ায় লোকেশন পরিবর্তন করা হয় এবং গল্পের স্থান হয়ে ওঠে কাল্পনিক শহর হকিন্সে। এর সঙ্গে বদলে যায় সিরিজটির নামও। স্ট্রেঞ্জার থিংসের কাস্টিং মোটেও সহজ কিছু ছিল না। প্রতিটি চরিত্রের জন্য সঠিক অভিনেতা খুঁজে পেতে নির্মাতারা সারা দেশ জুড়ে শত শত শিশুশিল্পীর অডিশন নেন। বিভিন্ন শহরে ওপেন কাস্টিং কলও আয়োজন করা হয়। এই দীর্ঘ ও কঠোর প্রক্রিয়ার ফলে আবিষ্কৃত হয় মিলি ববি ব্রাউন ও ফিন উলফার্ডের মতো প্রতিভাবান অভিনেতারা, যারা চরিত্রগুলিকে প্রাণবন্ত করে তুলেছেন। শুরুর দিকের চিত্রনাট্যে ইলেভেন চরিত্রটির গল্প সিজন একেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু মিলি ববি ব্রাউনের অসাধারণ অভিনয় আর দর্শকদের সঙ্গে তার ডিপ ইমোশনাল অ্যাটাচমেন্ট দেখে নির্মাতারা সিদ্ধান্ত বদলান। চরিত্রটিকে ফিরিয়ে আনা হয় এবং ধীরে ধীরে ইলেভেনই হয়ে ওঠে পুরো সিরিজের কেন্দ্রবিন্দু। স্ট্রেঞ্জার থিংসের প্রতিটি পর্বের টাইটেল ডিজাইন আলাদা এবং পর্বের থিম ও মুডের সঙ্গে মিল রেখে তৈরি করা। শুধু ভিজুয়াল নয়, পর্বের শুরুতে টাইটেল যেভাবে উপস্থাপন করা হয় সেটাও অডিয়েন্সকে আগেই ইঙ্গিত দেয় যে এই এপিসোডে কী ধরনের গল্প অপেক্ষা করছে। দেখতে অনেকটা সিজিআই নির্ভর মনে হলেও স্ট্রেঞ্জার থিংসে অনেক মনস্টার ও সুপারন্যাচারাল মোমেন্টস তৈরি হয়েছে প্রস্থেটিক্স, অ্যানিমেট্রনিক্স ও বাস্তব সেট ব্যবহার করে। উদাহরণ হিসেবে বলা যায়, সিজন একের ডেমোগর্গন চরিত্রটি বেশিরভাগ সময় একজন স্টান্ট পারফর্মার বাস্তব কস্টিউম পরে অভিনয় করেছিলেন। অভিনেতাদের সহায়তায় মেকার্সদের জন্য ব্যাপারগুলো আরও সহজ হয়ে উঠেছে। তো এই ছিল আমাদের আজকের facts about Stranger Things. Comment করে জানান কোন ফ্যাক্টটি আপনাকে চমকপ্রদ করেছে। Stranger Things দেখতে থাকুন আর আমাদের চ্যানেলের পাশেই থাকুন।